ইনশাল্লাহ আজকে ভিডিও করার জন্য চাটমোহরে আইছি, আমাদের চাটমোহর শহরে। তো চাটমোহর শহরটা কিন্তু মানে কি বলবো, অনেক পুরাতন শহর, পাবনা জেলার ভিতর অন্যতম থানা। সুন্দরের দিক দিয়ে, বড়োর দিক দিয়ে, সব দিক দিয়েই কিন্তু অনেক সুন্দর। তো আমার সঙ্গে এই যে সাব্বির আছে, আমি আছি, আর সাব্বির আছে, প্লাস মামা আছে। তো আজকে আমরা সারাদিন কিন্তু চাটমোহরে থাকবো, ভিডিও বানাবো, ভিডিও টিডিও শ্যুট করব। তো সন্ধ্যার দিকে ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, নতুন কন্টেন্ট। আর কোন ধরনের কন্টেন্ট, মানে কোন ধরনের ফানি ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আমরা এই ধরনের কন্টেন্ট দেখতে চাই, নাকি সাব্বির?
ইয়েস,
আমরা কিন্তু সেই ধরনের ভিডিওই দেবো। হ্যাঁ, আপনারা মানে কমেন্ট করবেন যে আমাদের জন্য এরকম ফানি ভিডিও দেন, বা আপনার ওই ফানি ভিডিও ভালো লাগে ওইটা দেন, ঠিক আছে?
কমেন্ট কমেন্টে সবাই বলে দিবেন, কমেন্টে সবাই বলে দিবেন।
তো অবশ্যই সবাই বলবেন যে কোন ধরনের ভিডিও ভালো লাগে, আমরা সেই ধরনের ভিডিওই দেওয়ার কিন্তু চেষ্টা করব সবসময় আপনাদেরকে আনন্দ আনন্দ দেওয়াই।
সো গাইস, এখন আমরা যাচ্ছি হেনাকে নিয়ে পালাবো এই কন্টেন্ট।
আমরা একটু কম বাসি দাও। আমরা মূলত এখন একদম চাটমোহরের মেন পান কেন্দ্রে, চাটমোহর উপজেলা শহরের ভিতর চলে আইছি। আরও ভিতরে যাব, আরও অনেকগুলো ভিডিও বানাবো, নতুন নতুন কন্টেন্ট দেব। তো আপনারা কোন ধরনের কন্টেন্ট, কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই ধরনের কন্টেন্ট, সেই ধরনের ভিডিও দেবো ইনশাল্লাহ। আর আমাদের চাটমোহর শহরে কারা কারা আইছেন বা ঘুরছেন দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের শহরটা কীরকম লাগে। তো অবশেষে বালুচর মাঠে আসলাম, আমাদের বালুচর বিখ্যাত চাটমোহরের সেই বালুচর মাঠ। তো বালুচর মাঠের এই দিয়ে আমরা ভিডিও বানাবো এখান দিয়ে।
ও প্যান্ট খুলে গেল।
তো বর্তমানে আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, মানে কি বলবো, এই পর্যন্ত সেইভাবে ভিডিও টিডিও করে নাই, আজকে নিয়ে আসলাম ভিডিও করার জন্য। আসলে মূলত আমার ক্যামেরাম্যান নাই পার্সোনাল, এই কারণে আমার নিয়মিত ভিডিও দিতে পারি না বা ভালো ভিডিও দিতে পারি না। তো সাব্বিরেক নিয়ে ইনশাল্লাহ নতুন করে শুরু করার চেষ্টা করতেছি যে আর কি নিয়মিত ভিডিও দেবো, অক দিয়ে ভিডিও করাবো, দুজন একসাথে ইনশাল্লাহ কাজ করব। তো এই স্বপ্নই দেখতেছি ইনশাল্লাহ। এটা হলো আমাদের সেই বিখ্যাত বালুচর মাঠ।